নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবারও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে জলে ভেজে একেবারে নতুন ধরনের নতুন স্বাদের একটা কচুরি রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। খুব অবাক লাগছে তাই না বন্ধুরা? আমরা তো কচুরি তেলে ভেজে খাই, কিন্তু জলে ভেজে কচুরি, হ্যাঁ বন্ধুরা, এই জলে ভাজা কচুরি যদি একবার খাও তাহলে তেলে ভাজা কচুরি খেতে একদম ভুলে যাবে। আর এর স্বাদ এতটাই সুস্বাদু হয় যে একবার বানালে বারবার এইভাবে বানাতে থাকবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক রেসিপিটা কীভাবে বানাই। কচুরি বানানোর জন্য এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ সুজি। এখানে গ্রাম অনুযায়ী দুশো গ্রাম সুজি আছে। এখানে আমি মোটা দানা সুজিটা ব্যবহার করেছি, তোমরা যে কোনো দানা সুজি ব্যবহার করতে পারো। এবার এখানে একটা মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে সুজিটাকে দিয়ে দেব। সমস্ত সুজি জারের মধ্যে দিয়ে দিলাম। এরপরে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে সুজিটাকে গুঁড়ো করে নিয়েছি। এইভাবে সুজিটা একটু গুঁড়ো করে নেবে। এরপরে এদিকে একটা পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে গুঁড়ো করা সুজিটা ঢেলে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ রিফাইন অয়েল। এবার এই সমস্ত উপকরণ প্রথমে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। প্রথমে সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এরপরে এখানে অল্প অল্প করে জল দিয়ে এই সুজিটাকে মেখে একটা ডো বানিয়ে নেব। এখানে অল্প অল্প করে জল দিতে হবে। আর কতটা জল ব্যবহার করছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে তিন টেবিল চামচ জল দিয়ে আমি এই সুজিটাকে মেখে নিয়েছি। জলটা একবারে তাড়াহুড়ো করে বেশি দেবে না, তাহলে সুজিটা একেবারে নরম হয়ে যাবে। সুজিতে তিন টেবিল চামচ জল দিয়ে সুজিটাকে মেখে নিয়েছি। আর কিভাবে মেখেছি দেখাচ্ছি, দেখো। একটু নরম করে সুজিটাকে মাখতে হবে। ঠিক এইভাবে সুজিটাকে মেখে নিতে হবে। সুজিটা মাখা হয়ে গেছে। এবার একটা ঢাকা চাপা দিয়ে রেস্টের জন্য সুজিটাকে দশ মিনিট রেখে দিচ্ছি। আর ততক্ষণে আমি এই কচুরির পুরটা বানিয়ে নেব। তার জন্য গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তিন চা চামচ সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। জিরেটাকে তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। জিরেটা তেলের মধ্যে ভেজে নেওয়ার পর জিরে থেকে যখন সুগন্ধ বেরোতে শুরু করেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ রসুনকে গ্রেট করে রেখেছি আর দেড় চা চামচ আদা গ্রেট করে রেখেছি। এই গ্রেট করে রাখা আদা ও রসুন তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে গ্যাসের সিমটা একদম লোতে করে দিয়ে আদা রসুনটাকে এক মিনিট মতো ভেজে নেব। গ্যাসের সিমটা লোতে রেখে আদা ও রসুনটা এক মিনিট মতো ভেজে নেওয়ার পরে এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে ডুমো ডুমো করে কেটে রেখেছি, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজটা তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু খুব লাল লাল করে ভাজবো না, জাস্ট হালকা একটু রং ধরবে তখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। ঠিক দেখো এইভাবে পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দুটো মাঝারি সাইজের আলুকে সিদ্ধ করে রেখেছিলাম। এই সিদ্ধ করে রাখা আলু হাতের সাহায্যে এইভাবে একটু ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনেপাতা কুচি।
এবার এই ধনেপাতা কুচি ও আলুটাকে তেলের সাথে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। আর আলুটা এইভাবে একটু খুন্তির সাহায্যে আরও একটু ভেঙে দিচ্ছি। আলুটাকে দু মিনিট মতো নেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম এক চা চামচ চাট মশলা। এবার এই সমস্ত উপকরণ আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। এখানে তোমাদের কাছে যদি চাট মশলা না থাকে তাহলে পরে হাফ লেবুর রস এই পুরের মধ্যে দিয়ে দিতে পারো। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবারও মিনিট দুয়েক মতো ভেজে নিয়েছি। দেখো কড়াই থেকে ছেড়ে চলে আসছে, মানে পুরটা একদম ভালোভাবে হয়ে গেছে। পুরটা কড়াই থেকে নামিয়ে রাখলাম। এদিকে দশ মিনিট পর ফিরে এসে সুজির ঢাকা চাপাটা খুলে নিলাম। সুজির ঢাকা চাপাটা খুলে নেওয়ার পরে দেখাচ্ছি, দেখো জলটা অনেকটা সুজিটা টেনে নিয়েছে। এবার সুজির মধ্যে আবারও এক টেবিল চামচ মতো জল দিয়ে দিচ্ছি। আবারও এক টেবিল চামচ জল দিয়ে সুজিটাকে আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। জল দিয়ে আবারও সুজিটাকে ভালোভাবে মেখে নিয়ে এখানে একটা ডো বানিয়ে নিয়েছি। এবার এই ডো থেকে অল্প অল্প করে নিয়ে লেচিগুলো কেটে নেব। সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি। এবার এই লেচিগুলো একটু গোল গোল করে নিচ্ছি। সমস্ত লেচিগুলোকে গোল গোল করে নেওয়ার পরে এবার আমি লেচিগুলো থেকে কচুরির শেপ দিয়ে নেব। তার জন্য একটা লেচি নিয়ে নিলাম। তারপরে দুটো হাতে বুড়ো আঙুলের সাহায্যে এইভাবে বাটির শেপ দিয়ে নিচ্ছি। প্রথমে বাটির শেপ দিয়ে নেওয়ার পরে সামান্য পরিমাণ পুর এর মধ্যে ভরে নিচ্ছি। পুরটা এভাবে দিয়ে নিলাম। তারপরে মুখটাকে ভালোভাবে মুড়ে নেব। মুখটাকে খুব ভালোভাবে মুড়ে নিয়েছি। এরপরে আবারও দুটো হাতে সালুর সাহায্যে এইভাবে গোল করে নিলাম। তারপরে একটা চাকতির মধ্যে রেখে এইভাবে হাতের সাহায্যে আমি কচুরির শেপটা দিয়ে নিচ্ছি। আর এইভাবে সমস্ত কচুরির শেপগুলো দিয়ে নেব। সমস্ত কচুরির শেপ দেওয়া হয়ে গেছে। এরপরে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, কেননা আমি জলে কচুরিগুলো ভাজবো আগেই বলেছি। এরপরে জলটা যখন হালকা ফুটতে শুরু করেছে, মানে ভিতর থেকে যখন বাবলস বেরোতে শুরু করেছে, তখন এই জলের মধ্যে একে একে কচুরিগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত কচুরিগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। এরপর গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে কচুরিগুলোকে জলের মধ্যে ভেজে নেব। সমস্ত কচুরি দেওয়ার পরে এক মিনিট মতো কচুরিগুলোকে হতে দেওয়ার পরে এইভাবে উল্টে দিতে হবে, নাহলে তলাতে কিন্তু চিপটে যেতে পারে। এইভাবে সমস্ত কচুরিগুলোকে আমি উল্টে দিচ্ছি। সমস্ত কচুরিগুলোকে উল্টে দিয়েছি। এরপরে গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে কচুরিগুলোকে জলের মধ্যে পাঁচ মিনিট মতো রান্না করে নেব।
সমস্ত কচুরিগুলোকে জলের মধ্যে পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। এরপরে আমি এই জল থেকে জল ঝরিয়ে কচুরিগুলোকে তুলে নিচ্ছি। কচুরিগুলো তোলার সময় জলটা ভালোভাবে ঝরিয়ে নিয়ে কচুরিগুলো তুলে নেবে। আর যদি জলটা ভালোভাবে না ঝরাতে পারো তাহলে পরে কোনো একটা ছিদ্রযুক্ত থালের মধ্যে রেখে দেবে, তাহলে জলটা খুব ভালোভাবে ঝরে যাবে। সমস্ত কচুরিগুলো জল থেকে তুলে নিয়েছি। দেখো কচুরিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। যারা তেল ছাড়া খেতে চাও তারা ঠিক এইভাবে খেতে পারো, আর যারা একটু তেলের মধ্যে ভেজে খেতে চাও তাদের জন্য দেখাচ্ছি। গ্যাসের ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ সর্ষের তেল। তেলটা প্যানের চারপাশে ছড়িয়ে নিয়েছি। এরপরে গ্যাসের সিমটা লোতে করে দিয়েছি। লোতে করে সমস্ত কচুরিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত কচুরিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে গ্যাসের সিমটা লো টু মিডিয়ামে রেখে কচুরিগুলোকে ভেজে নেব। এক পিঠ যখন ভাজা হয়ে গেছে তখন এইভাবে উল্টে দিচ্ছি। সমস্ত কচুরিগুলোকে উল্টে দিয়েছি। আর এইভাবে উল্টে পাল্টে সমস্ত কচুরিগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। সমস্ত কচুরিগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। কচুরিগুলো এবার প্যান থেকে তুলে নিচ্ছি। সমস্ত কচুরিগুলো প্যান থেকে তুলে নিলাম। আর এখানে দেখো কতটা কম তেলে কচুরিগুলো ভাজা হলো। আর এখানে দুটো কচুরি আমি জলে ভাজা কচুরি রেখে দিয়েছি, দুটো কিন্তু আমি আর তেলে ভাজিনি। আশা করি কচুরির রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।